হ্যালো এভরিওয়ান, এডুকেয়ার ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো দশম শ্রেণীর গণিতের ফার্স্ট ইউনিট টেস্টের সম্পূর্ণ সিলেবাস। অর্থাৎ 2024 সালে যারা দশম শ্রেণীতে পড়বে তোমাদের গণিতের কতগুলি অধ্যায় প্র্যাকটিস করে ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা দিতে হবে সেই সংক্রান্ত এই ভিডিওটি। আজকের ভিডিওটি সম্পূর্ণরূপে দেখে নিলে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের সিলেবাসের অন্তর্গত গণিতের কতগুলি অধ্যায় রয়েছে তার ডিটেলসে তোমরা জানতে পারবে এবং সেই অধ্যায়গুলির অন্তর্গত কোন কোন পার্টগুলি তোমাদের প্র্যাকটিস করতে হবে সেগুলিও জানতে পারবে। তার সাথে জানতে পারবে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা কত নম্বরের হয় এবং কোন মাস নাগাদ ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা তোমাদের হবে, এই সম্পূর্ণটাই এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। তাই আজকের ভিডিওটি দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ভিডিওটি কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। দেখো, তোমাদের অন্যান্য সাবজেক্টে নাম্বার বেশি থাকলেও গণিতে কম নম্বর থাকার জন্য অনেক সময় কিন্তু তোমাদের রেজাল্ট খারাপ হয়ে যায়। গণিতে কম নম্বর পাওয়ার কারণই হচ্ছে গণিতের প্রতি তোমাদের ভীতি। এটি বেশিরভাগ ছাত্রছাত্রীদেরই থাকে। এর কারণ হচ্ছে নিয়মিত অঙ্ক প্র্যাকটিস না করা। আজকে যে আমি সিলেবাস তোমাদের দিয়ে দিচ্ছি, এই সিলেবাস অনুযায়ী যদি নিয়মিত তোমরা অঙ্ক প্র্যাকটিস করো তাহলে দেখবে অঙ্কের প্রতি ভীতি তোমাদের কেটে গেছে এবং অঙ্কেও তোমরা আশানুরূপ নাম্বার অবশ্যই পাবে এবং অঙ্কেও তোমরা ভালো রেজাল্ট অবশ্যই করবে। এর জন্য কিন্তু দরকার, বারবার বলছি, নিয়মিত প্র্যাকটিস। আজকের দেওয়া সিলেবাস অনুযায়ী কিন্তু প্রতিদিন তোমরা অঙ্ক প্র্যাকটিস করো, তাহলে দেখবে খুব অল্প সময়ের মধ্যে সম্পূর্ণ সিলেবাসটা তোমাদের শেষ হয়ে যাবে। রিভিশন দেওয়ারও তোমরা অনেকটা সময় পাবে এবং এর ফলে অঙ্কের ভীতি তোমাদের একদমই থাকবে না এবং অঙ্কের পরীক্ষায় তোমরা বেশি নাম্বার অবশ্যই পাবে। এবং তোমাদের সবসময় মাথায় রাখতে হবে দশম শ্রেণী মানেই কিন্তু মাধ্যমিকের প্রিপারেশন নেওয়া। তাই মাধ্যমিকের দিকে তাকিয়ে কিন্তু তোমাদের তাড়াতাড়ির মধ্যে সম্পূর্ণ অঙ্কের বইটা শেষ করতে হবে। এর জন্য কিন্তু নিয়মিত প্র্যাকটিস ছাড়া কোনো উপায় নেই। তাই রোজ অঙ্ক প্র্যাকটিস করো, অবশ্যই ভীতি কেটে যাবে এবং ভালো নাম্বার তোমরা অবশ্যই পাবে। তো চলো তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট দশম শ্রেণীর অঙ্কের সিলেবাসটি আমরা দেখে নিই। দশম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন বা ফার্স্ট ইউনিট টেস্ট তোমাদের হবে টোটাল 40 নাম্বার, অর্থাৎ 40 নাম্বারের লেখা পরীক্ষা বা রিটেন এক্সাম তোমাদের দিতে হবে এবং এই পরীক্ষাটি হবে এপ্রিল মাস নাগাদ। এবং তার সাথে অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন অর্থাৎ তোমাদের প্রজেক্ট জমা দিতে হবে 10 নাম্বারের। এবার এই যে তোমাদের অঙ্ক পরীক্ষা ফার্স্ট ইউনিট টেস্ট, এই অঙ্ক পরীক্ষায় তোমাদের কতগুলি অধ্যায় প্রথমে পরীক্ষা হবে সেটি আমরা দেখে নেব। তারপরে এই অধ্যায়গুলির অন্তর্গত কোন কোন টপিকগুলি তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে পরীক্ষা হবে সেগুলি দেখে নেব। প্রথমে তোমাদের অধ্যায়গুলি ফার্স্ট ইউনিট টেস্টের অন্তর্গত সেগুলি আমরা দেখে নিই। প্রথম অধ্যায় একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, দ্বিতীয় অধ্যায় সরল সুদ কষা, 3 নাম্বার বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, 4 নাম্বার আয়ত ঘন, 5 নাম্বার অনুপাত ও সমানুপাত, 6 নাম্বার চক্রবৃদ্ধি সুদ ও সমাহার বৃদ্ধি বা হ্রাস, 7 নাম্বার বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য, 8 নাম্বার লম্ব বৃত্তাকার চোঙ, 9 নাম্বার দ্বিঘাত করণী এবং 10 নাম্বার বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য। এই 10টি অধ্যায় অর্থাৎ প্রথম অধ্যায় থেকে দশম অধ্যায় পর্যন্ত অঙ্কের তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে পরীক্ষা হবে। প্রথম অধ্যায় একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, দ্বিতীয় অধ্যায় সরল সুদ কষা, তৃতীয় অধ্যায় বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, চতুর্থ অধ্যায় আয়তঘন, পঞ্চম অধ্যায় অনুপাত ও সমানুপাত, ষষ্ঠ অধ্যায় চক্রবৃদ্ধি সুদ ও সমাহার বৃদ্ধি বা হ্রাস, সপ্তম অধ্যায় বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য, অষ্টম অধ্যায় লম্ব বৃত্তাকার চোঙ, নবম অধ্যায় দ্বিঘাতকরণী এবং দশম অধ্যায় বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য। এই 10টি অধ্যায় ফার্স্ট ইউনিট টেস্টে তোমাদের পরীক্ষা হবে। এবার এই অধ্যায়গুলির অন্তর্গত অর্থাৎ এই 10টি অধ্যায়ের অন্তর্গত কোন কোন টপিকগুলি তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে পরীক্ষা হবে সেগুলি আমরা দেখে নিই। প্রথম যে অধ্যায়টি তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে পরীক্ষা হবে সেটি হলো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এই অধ্যায়টির অন্তর্গত যে যে সাব টপিকগুলি তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে হবে সেগুলি হলো প্রথমটি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের ধারণা, দ্বিতীয় একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ a x square plus b x plus c সমান 0, a b c বাস্তব সংখ্যা এবং a not equal to 0 এর ধারণা। 3 নাম্বার উৎপাদকের বিশ্লেষণের সাহায্যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সমাধান। 4 নাম্বার পূর্ণ বর্গাকারে প্রকাশের সাহায্যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সমাধান। পঞ্চম শ্রীধর আচার্যের সূত্রের ধারণা। ষষ্ঠ বীজদ্বয়ের প্রকৃতি সম্বন্ধে ধারণা। সপ্তম বীজদ্বয় জানা থাকলে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠনের ধারণা এবং সপ্তম বাস্তব সমস্যার সমাধানে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের প্রয়োগ। এই সাবটপিকগুলি ফার্স্ট অধ্যায় একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে তোমাদের পরীক্ষা হবে। দ্বিতীয় রয়েছে সরল সুদ কষা। সরল সুদ কষার যে সাবটপিকগুলি পরীক্ষা হবে সেগুলি হলো আসল, সুদ, শতকরা, বার্ষিক সুদের হার, সুদ আসল, সময়ের ধারণা। দ্বিতীয় আই সমান PRT by 100 সূত্রের ধারণা। 3 নাম্বার বিভিন্ন বাস্তব সমস্যা সমাধানের ধারণা। এই তিনটি সাবটপিক এখান থেকে তোমাদের পরীক্ষা হবে। 3 নাম্বার বৃত্ত সম্পর্কিত উপপাদ্য। এখান থেকে তোমাদের পরীক্ষা হবে প্রথমটি একই বৃত্তে অথবা সমান বৃত্তে সমান সমান জ্যা সমান সমান চাপ ছিন্ন করে এবং কেন্দ্রে সমান সম্মুখ কোণ উৎপন্ন করে, প্রমাণের দরকার নেই। দ্বিতীয় একই বৃত্তে অথবা সমান বৃত্তে যে সকল জ্যা কেন্দ্রে সমান সম্মুখ কোণ উৎপন্ন করে তারা পরস্পর সমান, প্রমাণের প্রয়োজন নেই। 3 নাম্বার তিনটি অসমরেখ বিন্দু দিয়ে একটি মাত্র বৃত্ত অঙ্কন করা যায়, প্রমাণের প্রয়োজন নেই। 4 নাম্বার ব্যাস নয় এরূপ কোনো জ্যাকে বৃত্তের কেন্দ্র দিয়ে অঙ্কিত কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করলে সরলরেখাটি জ্যায়ের ওপর লম্ব হবে, এটি প্রমাণ করো।
5 নাম্বার, ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের ওপর কেন্দ্র দিয়ে অঙ্কিত কোনো লম্বরেখা জ্যাকে সমদ্বিখণ্ডিত করে এর প্রমাণ। এবং 6 নাম্বার, ওপরের বিবৃতিগুলির প্রয়োগ। এই অংশগুলি বৃত্ত সম্পর্কিত উপপাদ্যের তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে পরীক্ষা হবে। এরপর 4 নাম্বার আয়তঘন। আয়তঘন থেকে তোমাদের পরীক্ষা হবে প্রথমটি, বাস্তবে দেখা আয়তঘনকার ও ঘনক আকারের বস্তুর ধারণা। দ্বিতীয়, তল সংখ্যা, ধার সংখ্যা, শীর্ষবিন্দু সংখ্যা এবং কর্ণের সংখ্যার ধারণা। 3 নাম্বার, সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র গঠনের ধারণা। 4 নাম্বার, আয়তনের সূত্র গঠনের ধারণা। 5 নাম্বার, কর্ণের দৈর্ঘ্যের সূত্র গঠনের ধারণা। এবং 6 নাম্বার, বিভিন্ন বাস্তব সমস্যা ও তার সমাধানের ধারণা। এই অংশগুলি আয়তঘন থেকে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে পরীক্ষা হবে। এরপর 5 নাম্বার, অনুপাত ও সমানুপাত। অনুপাত সমানুপাত থেকে তোমাদের পরীক্ষা হবে প্রথমটি, বীজগণিতে অনুপাত ও সমানুপাতের ধারণা। দ্বিতীয়, বিভিন্ন ধরনের অনুপাত ও সমানুপাতের ধারণা। 3 নাম্বার, সমানুপাতের বিভিন্ন ধর্ম, সমানুপাতের সমস্যার প্রয়োগের ধারণা। 6 নাম্বার, চক্রবৃদ্ধি সুদ 3 বছর পর্যন্ত ও সমাহার বৃদ্ধি বা হ্রাস। এখান থেকে তোমাদের পরীক্ষা হবে প্রথমটি, সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্যের ধারণা। দ্বিতীয়, চক্রবৃদ্ধি সুদের হার বার্ষিক, ষান্মাসিক ও ত্রৈমাসিক হলে সমূল চক্রবৃদ্ধি সূত্র গঠনের ধারণা। 3 নাম্বার, বিভিন্ন বাস্তব সমস্যা সমাধানের ধারণা। 4 নাম্বার, সমূল চক্রবৃদ্ধি সূত্র থেকে সমাহারে বৃদ্ধি বা হ্রাসের সূত্র গঠনের ধারণা। এবং পঞ্চম, বিভিন্ন বাস্তব সমস্যা সমাধানের ধারণা। এই 5টি অংশ চক্রবৃদ্ধি সুদ থেকে তোমাদের পরীক্ষা হবে। সপ্তম, বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য। এই অধ্যায় থেকে তোমাদের পরীক্ষা হবে প্রথমটি, কেন্দ্রস্থ কোণ ও বহিস্থ কোণের ধারণা। দ্বিতীয়, একই বৃত্তচাপের ওপর অবস্থিত কেন্দ্রস্থ কোণ ও বহিস্থ কোণের দ্বিগুণ প্রমাণ। 3 নাম্বার, কোনো বৃত্তের একই বৃত্তাংশ কোণ সমান তার প্রমাণ। 4 নাম্বার, অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ তার প্রমাণ। 5 নাম্বার, একটি সরলরেখাংশের একই পার্শ্বে অবস্থিত দুই বিন্দুতে সরলরেখাংশটি সমান কোণ উৎপন্ন করলে বিন্দু চারটি সমবৃত্তস্থ, এটির প্রমাণের প্রয়োজন নেই এটি। এবং 6 নাম্বার, ওপরের বিবৃতিগুলির প্রয়োগ। এই অংশগুলি তোমাদের বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য থেকে পরীক্ষা হবে। এরপর 8 নম্বর অধ্যায় লম্ব বৃত্তাকার চোঙ। লম্ব বৃত্তাকার চোঙ অংশ থেকে তোমাদের পরীক্ষা হবে প্রথমটি, বাস্তবে দেখা যায় লম্ব বৃত্তাকার চোঙাকৃতি বস্তুর ধারণা। 2 নাম্বার, লম্ব বৃত্তাকার চোঙের বক্রতল ও সমতলের ধারণা। 3 নাম্বার, বক্রতলের ক্ষেত্রফলের সূত্র গঠনের ধারণা। 4 নাম্বার, সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র গঠনের ধারণা। 5 নাম্বার, আয়তনের সূত্রের ধারণা। এবং 6 নাম্বার, বিভিন্ন বাস্তব সমস্যা সমাধানের ধারণা। এই 6টি পার্ট তোমাদের লম্ব বৃত্তাকার চোঙ অংশ থেকে পরীক্ষা হবে।
এরপর 9 নাম্বার দ্বিঘাত করণী। দ্বিঘাত করণী থেকে তোমাদের পরীক্ষা হবে প্রথমটি অমূলদ সংখ্যার ধারণা, দ্বিতীয় দ্বিঘাত করণীর ধারণা, তৃতীয় শুদ্ধ মিশ্র সদৃশ এবং অসদৃশ দ্বিঘাত করণীর ধারণা, 4 নাম্বার অনুবন্ধী করণীর ধারণা, 5 নাম্বার হরের করণী নিরসন উৎপাদকের দ্বারা, 6 নাম্বার দ্বিঘাত করণী যোগ বিয়োগ গুণ এবং ভাগের ধারণা এবং শেষেরটি দ্বিঘাত করণীর বিভিন্ন সমস্যা সমাধানের ধারণা। দ্বিঘাত করণী থেকে এই অংশগুলি তোমাদের পরীক্ষা হবে। এবং শেষ যে অংশটি রয়েছে বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য, এখান থেকে তোমাদের পরীক্ষা হবে প্রথমটি বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক তার প্রমাণ করো, দ্বিতীয় কোনো চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক হলে চতুর্ভুজের শীর্ষবিন্দু চারটি সমবৃত্তস্থ, এটি প্রমাণের প্রয়োজন নেই, এবং 3 নাম্বার ওপরের বৃত্ত বিবৃতিগুলির প্রয়োগ, এটি তোমাদের পরীক্ষা হবে। অর্থাৎ বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য থেকে এই তিনটি অংশ তোমাদের পরীক্ষা হবে। তো এই অধ্যায়গুলি এবং এই অধ্যায়ের অন্তর্গত সাব টপিকগুলি তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে পরীক্ষা হবে। এই 10টি অধ্যায় যে যে সাব টপিকগুলি তোমরা দেখলে এগুলি এখন থেকেই তোমরা প্র্যাকটিস করো এবং অঙ্ক কষা শুরু করে দাও। দেখলে অনেকটা তোমাদের মনে হলেও কিন্তু যদি তোমরা প্র্যাকটিস নিয়মিত করো তাহলে এই অধ্যায়গুলি তাড়াতাড়ির মধ্যে শেষ করে ফেলা তোমাদের কোনো সমস্যা হবে না এবং রিভাইজ দেওয়ারও তোমরা অনেকটা সময় পাবে। তাই আর সময় নষ্ট না করে প্রথম 10টি অধ্যায় যেগুলি তোমাদের অঙ্কে পরীক্ষা হবে ফার্স্ট ইউনিট টেস্টে, সেই 10টি অধ্যায় অবশ্যই কিন্তু তোমরা প্র্যাকটিস করা শুরু করে দাও। আর একবার আমরা সম্পূর্ণ সিলেবাসটি দেখে নিই। ফার্স্ট ইউনিট টেস্ট বা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের প্রথম 10টি অধ্যায় পরীক্ষা হবে, অর্থাৎ প্রথম অধ্যায় থেকে দশম অধ্যায় পর্যন্ত অঙ্কের, এবং পরীক্ষার পূর্ণমান হচ্ছে 40 নাম্বার। 40 নাম্বারে রিটেন এক্সাম দিতে হবে। এপ্রিল মাস নাগাদ ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা হবে এবং তোমাদের প্রজেক্ট জমা দিতে হবে 10 নাম্বার। এটি তোমাদের দশম শ্রেণীর ফার্স্ট ইউনিট টেস্টের অঙ্কের সম্পূর্ণ সিলেবাস। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে অঙ্কের যে সিলেবাসটি তোমাদের বললাম সেই অনুযায়ী তোমরা অঙ্ক প্র্যাকটিস করা শুরু করে দাও, তাহলে খুব অল্প সময়ের মধ্যে এই সম্পূর্ণ সিলেবাসটি শেষ করে ফেলা তোমাদের কিন্তু কোনো সমস্যা হবে না। এবং রোজ অঙ্ক প্র্যাকটিস করো, এতে তোমাদের অঙ্কের প্রতি ভীতি কেটে যাবে এবং অঙ্কেও ভালো রেজাল্ট তোমরা অবশ্যই করবে। এছাড়াও তোমাদের দশম শ্রেণী বা মাধ্যমিকের অন্যান্য যে সমস্ত সাবজেক্টগুলি রয়েছে তার কিছু কিছু সিলেবাস ভিডিও আমি চ্যানেলে দিয়ে রেখেছি, সেই ভিডিওগুলির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা অতি অবশ্যই সেই ভিডিওগুলিও দেখে নিও, তাহলে সেই সাবজেক্টগুলি নিয়েও তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।